For the kind attention of the passengers. Through train will be passing.
রামপুরে এই সাইডে যে দোকানগুলো ছিল না ঝুপড়ি, সেই দোকানগুলো আর নেই। আর এই কসমেটিক্সের এখানে একটা দোকান আছে, সেটাও দেখছি খোলা নেই। কিন্তু কথা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খোলা আছে, চলো যাই, ওখানটা আমার দরকার আছে বুঝলে। আমার কোমরের যে চেনটা আছে না, কোমর বিছা যাকে বলা হয়, ফলস পরে সেগুলো, সেটা ছিঁড়ে গেছে। চলো ওটা দেখি দোকানে, যেটার জন্য গেলাম কসমেটিক্সের দোকানে। মানে কসমেটিক্স মানে ওই দোকানে সব পাওয়া যায় বুঝলে তো। তোমাদের হচ্ছে কসমেটিক্স আইটেমই পাওয়া যায়, কসমেটিক্স না ভুল বলছি, মানে ইমিটেশনের জিনিসপত্র পাওয়া যায়। তো চেনটা, আমার কোমর বিছার চেনটা ইয়ে ছিল, ছিঁড়ে গেছে। আমাকে বলছে টার্সেল দিয়ে পরতে, টার্সেল বিক্রি করবো। আমি মিশো থেকে টার্সেল নিয়েছি, আর টার্সেলই যখন দেবে, বাবা আলো কেন আসছে এরকম, টার্সেলই যখন দেবে তাহলে তোমার কাছ থেকে নেবো, কারণ আমার আছে টার্সেল বাড়িতে। বলছে এবার লাগিয়ে নেবে, আর ঠিক আছে। এই ভদ্রলোকের কথাবার্তা ভালো না, ওর বাবাটা ভালো, ব্যবহারটা ভালো। তো যাই হোক, সে বাদ দাও, চলো যাই। হ্যাঁ, যে দোকান থেকে আমি নিই সেই দোকানেই যাচ্ছি, যেটুকু দরকার সেটুকুই নিয়ে নিই। চলো।
দাদা বলছি
ইয়ে টাইপের একটু পেঁয়াজি পেঁয়াজি কালারটা বের করো না।
পেঁয়াজি কালার,
এগুলো এরকম কেন দেয়? ও টেস্টার তো দেখি।
ওটা ফ্রেশ পিস পেয়ে যাবে।
হ্যাঁ এই শেডটা দেখি, এরকম। এটা থাক সাইডে, আর একটু শেড দেখো, এরকমেরই দেখো, এটা ভালো লাগছে। এগুলো কত করে?
180 টাকা। এরকম
না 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 না, এটা চলবে না, এই কালারটাই সুন্দর।
পেঁয়াজি কালার, পেঁয়াজি কালারটা আর হবে না। কালারটা দেখাবো,
না থাক, এটাই থাক, এটাই দিয়ে দাও, অত দরকার নেই। এক্সপায়ারি ডেটটা দেখে দাও।
নাম্বারটা দেখে নাও, 6।
শেড নাম্বার 6, ঠিক আছে দাও।
নিয়ে গেছি, এই দোকান ছাড়া আমার কোথাও হয় না।
এই ভালোর মধ্যে দিই।
না ভালো দরকার নেই, মোটামুটি দাও। কত?
800 900 দিই তাহলে।
হ্যাঁ ওর মধ্যেই দাও। এই র্যাকেটটা নিয়ে গেছে আমার 600 টাকা নিয়েছিল।
600 টাকা নিয়েছিলেন, এখন 600 টাকা নেয়।
এসব পিঙ্ক ফিঙ্ক না, এগুলো নেই, এই যে এগুলো হবে না, এই যে যে এই যে এই কালারটা, হ্যাঁ ওগুলো দাও।
কোনগুলো কোনগুলো? হ্যাঁ হবে তো, দেবো তো।
এই এইখানে এর উপরে দেখি ওইটা, হ্যাঁ
কোন কালারটা? এটা এটা
কত আছে এটা?
দাম অনেক আছে, আমাদের ডিসকাউন্ট আছে। আগে দেখো, একটা পরে দেখো। হ্যাঁ
কত দাম আছে দেখি? বাবা অনেক দাম।
এই তো 20।
এক কালারের দাও। এই আমার সাইজের প্যান্ট পাওয়া যাবে তোমাদের দোকানে?
হ্যাঁ প্যান্ট পাওয়া যাবে, ঢোলা ঢোলা প্যান্ট পাওয়া যাবে।
ঢোলা ঢোলা প্যান্ট তাহলে নেবো পরে এসে। কালারটা ভালো আসছে না, একটু বড় সাইজের রাখো না তোমাদের দোকানে,
পরের 35-এর হবে না। আছে তো বড় সাইজে। এখানে কিছু আছে বড় সাইজে?
একটু কম রেঞ্জে দেখাও না।
কম
যেই দোকানটা থেকে নিচ্ছি খুব ভালো, জানো তো, এই যে এই দোকানটা খুব ভালো। বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, প্রচুর কালেকশান আছে, তবে ভিডিওটা সেইভাবে করা হয়নি, কারণ জিনিস দেখলে না অত ভিডিও মিডিও করা হয় না। ভালোটাই দিন। কত দামে?
এইটা হচ্ছে 160 টাকা। ভালো।
হুম, আর পাতলা মানে এতে,
এইটা একটু মরম, এখন শীতকালে অনেকজন এইটাও পরে, বুঝলেন তো।
ও
এই যে জকির এই একটু
দাঁড়ান, এক নেভি ব্লু দেখি না, দিয়ে দিন এটা।
ব্লু আছে একটাই।
এ নাও,
এই দোকানে ঢুকে চলে দিয়ে আবার এই দিকে।
10 টাকা পাবো জানো। তোমাদের এখানে ছেলেদের হুডিও, এটা কি ডিসকাউন্ট দিয়েই যাচ্ছে নাকি এটা কমবে না, দাম কমবে না?
নেট, হ্যাঁ, আমাদের ইয়ে।
এখানে একটা নেল আর্টের দোকান আছে এখানে, এই শ্রীরামপুর এই মার্কেটটা অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, সব দেখে যায়, তারপরে পরে এসে কথা বলবো। এখানে নেল আর্টের আছে, হ্যাঁ দাঁড়াও কথা বলে যেতে বললো। Nail art, nail art, nail art, nail art, nail art, হ্যাঁ দেখি কি বৃত্তান্ত কোথায় আছে নেল আর্টটা। বাবা
মানে কি বলবো, হ্যাঁ ওটা দিয়ে দাও।
আমি বুঝতে পারছি যে এই বয়সে চোখের কি পরিস্থিতি হতে পারে।
ওর যখন 7.5 গেছে তখনও ওরকম চলেছে বল। হ্যাঁ এবার ঠিক আছে?
গেছে ওখানে কেটেছে?
না এটা বেশি নয়, এটা নিয়ম।
এটা একটু দিতে হয়, ওটা নিয়ম। সেই মঙ্গলবার থেকে আমি আবার ফ্রি আছি। আমি যে কালকে ওকে ফোন
ঠিক আছে।
এদিকে আছে দেখো তো একটু। হুম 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 হুম। আজকাল ভাইরাল পলাগুলো খুব চলছে।
ভাইরাল বলে না, আমি বিক্রি করছি না, শুধু রেখে দিয়েছি, রাখতে হয় রেখেছি।
কোনটা এগুলো?
হ্যাঁ না, ওই যে ভাইরাল বলাতে কোনো রিটার্ন পাওয়া যাবে না।
তোমাকে শ্রাবণ মাসে একটা ভাইরাল সবুজ পলা বানাই দেবো। তাই?
হ্যাঁ, দেখায় অনেক কিছু দেখাবে, কিন্তু তুমি কোনো রিটার্ন পাবে না।
কিন্তু ওই যে দেখায় যে ইউটিউব ভিডিও, একটু ভরার দেখে ডিজাইন দাও না, মানে কিরম বলো তো, এই মেয়েটা সরুই, মানে সরু মানে কি রোগা পাতলা, একটু ভরার দেখে ডিজাইন দেখো একটা, মানে একদম ফ্যাশন
আংটি। বাবা,
যা আছে এগুলোই আছে।
ডিজাইন। ও এটা বেশ ভালো লাগে।
এগুলো করো না, রেডিমেড কেনা নাকি না করেছো?
এটা কি দাম আছে গো? এটা
হ্যাঁ,
এগুলো রেডিমেড কেনা না করেছো? সব তৈরি
এগুলো আমাদের তৈরি সব।
এগুলো তৈরি থাকে,
করেছো?
হ্যাঁ।
ওটাই জিজ্ঞেস করছি। না, এ তো ওর থেকে তো নিয়ে গেছি আমি অনেক।
তৈরি করে দাও, 3000 করে দাও।
3000 মজুরি নেই গো তোমার।
চুপ করো, ঠিক আছে। করবো
3530
কত মানে পালচোখা করে?
বলছি, দাঁড়াও না।
ও সরি। হুম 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 হুম। এখন ভিডিও দেখলে যে আমি ফেসিয়াল করতে গেছি এবং সোনারও জিনিস কিনে এনেছি, কি গিফট দিচ্ছি আমি সেটা তো তোমাদের পরে দেখাবো, হ্যাঁ, কারণ ওটা এই মুহূর্তে তোলা আছে। তো আমি যেগুলো হাতের গোড়ায় আছে, সামনে আছে সেগুলোই দেখাই, তবে তোমরা চিন্তা করো না, আমি দেখাবোই, এই ভিডিওতেই দেখাবো। আচ্ছা, এই শাড়িটা আমি বিয়ের দিন সকালে পরবো, ঠিক আছে? এটা একদমই নতুন শাড়ি, আমার বোন দিয়েছিল, ও মানে বিয়ের সময়, ওর বিয়ের সময় এই শাড়িটা আমাকে দিয়েছিল, ঠিক আছে? এটা হচ্ছে কপার কালারের পাটটা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও, এই দেখো কপার কালারের পাটটা রয়েছে। এটা আর খুললাম না, এটা পাড়ও বসিয়ে নিয়েছি, পুরোটাই মেশিনে বসিয়েছি। তবে দেখো শাড়ি কিন্তু ফুলে ওঠেনি, দেখো সামনে থেকে দেখাই, কায়দা করে বসাতে হয়, ঠিক আছে? আগে আমি জানতাম না, তবে তোমাদের উপরটা দেখাচ্ছি, এই দেখো, এই যে এইভাবে বসিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এইটা হচ্ছে সেই শাড়িটা, আর তার সাথে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ব্লাউজ বানিয়েছি, ঝাঁকা নাকা, একেবারে পুরো ঝাঁকা নাকা ব্লাউজ হয়েছে, ঠিক আছে? তো এই দেখো ঝাঁকা নাকা ব্লাউজটা, ঠিক এটা আছে নেটের ব্লাউজ, নেটের ব্লাউজ, এই জায়গাটা আছে ফুল, তোমাদের বলেছিলাম না কিছু কাজ করব, তো এই জায়গাটা আছে ফুল, নেটের ফুল আছে, এই জায়গাটা আছে স্টোন, চারটে ফুল আছে চারটে ধারে, আর সেই সাথে আছে বো, সেই সাথে আছে বো, পুরো জিনিসটা এরকম যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা পিঠে পরলে আরও ভালো লাগবে। কুচকে গেছে মানে আমার রাখার ইয়েতে, এই জায়গাটা আছে বো। আমি এটা ফেলে তোমাদের দেখাই, ঠিক আছে? নিচে ফেলে দেখালে ভালো হবে। দুটো ব্লাউজ আমি ফেলে দেখাবো, তাহলে তোমরা ডিজাইনটা বুঝতে পারবে। I hope তোমাদের ভালোও লাগবে, ঠিক আছে? আচ্ছা, শাড়িগুলো আর খুলবো না, ঠিক আছে? এই দেখো, এই একটা শাড়ি, এটা আমি বিয়ের দিন পরবো, রাত্রিরে পরবো। এই যে এই শাড়িটা এবার পুজোতে বোন দিয়েছে। এই যে সমস্তটা আমি এটা করেছি। এই দেখো, এটার পাটটা তো ভীষণই ভালো বসানো হয়েছে। এই দেখো, এটা হাতে বসিয়েছি, এই দেখো এটা নিচটা বসিয়েছি, আর এই উপরটা আমি হাতে বসিয়েছি, ঠিক আছে? একদম বেনারসি টাইপ। তো এর ব্লাউজটাও ঝাঁকানাকা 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 হয়েছে, পুরো একেবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা। আচ্ছা, এই দেখো, এইটার ব্লাউজটা হয়েছে এরকম, এই যে বো দিয়ে পিঠের এখানটায় পান আছে, দাঁড়াও, এই যে এইটা ঝুলবে, ঠিক আছে? এটা ঝুলবে, এই জায়গাটা পান রয়েছে, এই জায়গাটা পান রয়েছে। আর হাতটা করেছি পা ফাতা, পা ফাতা হয়েছে, এই দেখো পা ফাতা। আর সেই সাথে এই জায়গাটা বসিয়েছি লেস আর সামনেটা এরকম হয়েছে, সামনেটা এরকম হয়েছে, ঠিক আছে? তো আমি এটা ভালো করে নিচে ফেলে তোমাদের দেখাই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। চলো, এই চুড়িদারটা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এখানটায় বোতাম লাগিয়েছি, দেখো বোতাম লাগিয়েছি, পাল বোতাম, এখানটায় এই ডিজাইনটা দিয়েছি, হাতের এখানটায় এই ডিজাইনটা দিয়েছি, আর পুরো চুড়িদারটা ঠিক এরকম রয়েছে। এরকম অবশ্যই কমেন্টস করে জানাবে যে এই চুড়িদারটা কেমন হয়েছে। তো এটা বানিয়েছি, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। পুরো জিনিসটা এরকম রয়েছে। এই জায়গাটা আছে পান, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাটা আছে পান, হ্যাঁ, এই জায়গাটা আছে পান, এটা আছে বো। এই দেখো, এই বোটা এরকম ঝুলবে, ঠিক আছে? এই জায়গাটা আছে বো, এখানে আছে বইয়ের, এখানে আছে স্টোন। এই যে বইয়ের এই যে এটা ঝুলবে, পান আছে, আর এই জায়গাটা আছে এই ডিজাইনটা, আর এই জায়গাটা আছে পা ফাতা। পুরো ডিজাইনটা ঠিক এরকম আসছে, পুরো ডিজাইনটা ঠিক এরকম আসছে। আছে তোমাদের এর আগেও শেয়ার করেছি সেটা। তো এই যে এখানে ফ্লাওয়ার মোটিভ দিয়েছি, চারধারে চারটে ফ্লাওয়ার আছে। এখন বইয়ের যুগ, বো আছে, এই দেখো বো, ঠিক আছে? এই ব্লাউজটা একটু কুচকানো মনে হচ্ছে তোমাদের, মনে হতেই পারে, খুব স্বাভাবিক। এই দেখো, এই জায়গাটা নিট বসিয়েছি, এই দেখো এটা পিঠের এখানটা এরকম ঠিক হবে, হাতটা যেখানে। তো এখানে দেখো ডিজাইন আছে, হ্যাঁ, বোতাম লাগিয়েছি, এটা পিঠে বসলে একদম ঠিক হবে। এই জায়গাটা একটু কুচকানো লাগবেই, তার কারণ এই নেটটা এই ব্লাউজের সাথে অ্যাটাচ করেছি, এই জায়গাটা হেম করেছি। তো সিল্কের ব্লাউজ পিঠে দিলে আবার ঠিক হয়ে যাবে, বডিতে একদম ঠিক হয়ে যাবে। তো ডিজাইনটা কেমন হয়েছে ওভারঅল অবশ্যই কমেন্টস করবে। একটু নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। বেশ, চলো।
দাঁড়াও।
সেটা ঠিকই।
বুঝলে?
ওই মেয়েটাকে আমি বলে দিয়েছিলাম, ও এত কিছু আনেনি, বুঝলে তো? বলছে অত কিছু তো অনেক কিছুই আনছে, এটা আনা তো সব সম্ভব নয়, তোমার যেমন অনেক কিছুই নিয়ে এসছো। ও কি বলতো, আমাকে পাঠিয়েছিল দিয়ে পিঙ্ক, আমি বলেছিলাম পিঙ্ক বা লেভেন্ডার কালারটা, তো ওটাই করেছিল, বুঝলে তো?
আমি কি বলবো
কিন্তু আমি এইটা একটু অন্যরকম করলাম, ভাল লাগছে দেখতে।
না?
লম্বা করে নাও, চড়া করে নিতে হবে, ঠিক আছে? এসছে তো ভালো। এই বোনটা আমাকে নেল আর্ট করে দিল, thank you, খুব ভালো করেছে, দারুণ করেছে। এই যে এত মালপত্র সব নিয়ে চলে এসছে, এই যে এটা করার জন্য, এত সুন্দর কাজটা করার জন্য ভীষণ সুন্দর করেছে। সব থেকে কী বলো তো, ওর ব্যবহারটা খুব মিষ্টি, আর একদম বাচ্চা একটা ছোট্ট মেয়ে, এই হচ্ছে ব্যাপার। আবার আসবা তো ডাক্তার পরে?
অবশ্যই আসবো, তোমার পছন্দ হলে তুমি আমাকে আবার ডাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমার বন্ধুরাই বলবে কীরকম কী হয়েছে। ভালোই হয়েছে, আমার তো পছন্দই হয়েছে। ক্লোজ থেকে দেখাচ্ছি, ভীষণ ভালোই হয়েছে। এই হাতে করেছে আর এই হাতেও করেছে, ঠিক আছে। যেমনটা বলেছিলাম ঠিক সেরকমটা আমি কিনেছি, ঠিক আছে। এই যে হচ্ছে তোমার ওই ওয়েটটা কোথায় আছে, দাঁড়া ওয়েটটা ঢেকে দিই। ওয়েটটা ঢেকে দিলাম, তো দেখতেই পাচ্ছ। তো এই ডিজাইনটা, হ্যাঁ, তো এটা খুলে দেখাই। এই মেয়েটি রোগা তো, ও বাবা। তো এই হচ্ছে আমি যে বিয়ে বাড়িতে যাচ্ছি সেইটার গিফট, ঠিক আছে, পলার রিং। তো যাই হোক, আর সেই সাথে দাঁড়াও নীল এক্সটেনশনটা যে করেছি এই হাতে, সেইটাও দেখিয়ে দিলাম। আর সেই সাথে এই হাতে করেছি, তো সেটাও দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। তো ভিডিওটা অনেকক্ষণ আগেই শেষ করে দেওয়ার কথা ছিল, বাট তোমাদের গিফটটা দেখানোর, কারণ গিফটটা আমার কাছে ছিল না, গিফটটা দোকানে ছিল। তো দোকান থেকে আনা হলো। আর এই যে নীল এক্সটেনশনটা করেছি, কেমন লাগছে জানিও। তো এইটা আমি রাত্রিরেই করলাম। মেয়েটি আসলো 6:45টায় আর গেল 9:25-এ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এই হাতেও করেছি, একটু অন্যরকম ডিজাইনটা হয়েছে, কেমন লাগলো কাছ থেকে দেখাচ্ছি জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বিয়েবাড়ি ইন্টারেস্টিং আরও ভিডিও আসতে চলেছে, সবাই দেখো, ঠিক আছে। আর কন্ট্রোভার্সি ভিডিও দুদিন বন্ধ যাবে, 2-3 দিন বন্ধ যাবে, কারণ বিয়ে বাড়ি যাচ্ছি বুঝতেই পারছো। তারপরে এসেও বাড়িতে নিজস্ব কাজ থেকে হয় এনার্জি লস হয়ে গেল, সেই জন্য 3 দিনই আমি টাইম চেয়ে নিচ্ছি, 2 দিন থেকে 3 দিন। দেখা যাক কবে তোমাদের কাছে কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসতে পারি। তবে তোমরা কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছি না বলে কিন্তু এই ব্লগ ভিডিওগুলো অবশ্যই দেখো, হ্যাঁ। অনেক কষ্ট করে বানাবো তো, তো একটু প্লিজ প্লিজ দেখো। চলো, লাভ you all, tata. এর আগে না গোল করেছিলাম, এবারে এরকম করেছি। দাঁড়াও তোমাদের এই যে আলোটা না, দাঁড়াও, ওই যে, ঠিক আছে, চলো টাটা, লাভ you all.